Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। একটা বৃষ্টি মুখর দিন, সত্যি সকাল থেকে উঠে এই বৃষ্টির দিনটা আমি ছোটোবেলা থেকে কোনোদিন ঠিকঠাক করে কাটাইনি, মৌলির জন্যই সম্ভব হয়েছে। তো মৌলি ছোটোবেলা থেকে একটু বলতে পারো বাচ্চাবেলাটা একটু আনন্দের সঙ্গে কাটিয়েছে। তো ঘুম থেকে উঠেই দেখি আমাদের জানলা দিয়ে বাইরে একটা পাখি বসে আছে, তো বা তারের ওপর বসে আছে। তো দেখে কি সুন্দর লাগছিল। দেখো তোমাদেরও এটা পাখি বলতে এটা কিন্তু পায়রা। তো পায়রা পাখি বসেছিল, আমার দেখে তো খুবই ভালো লাগছিল। আর এরকম একটা বৃষ্টি মুখর দেখো মেঘ করে আছে, এখনও কিন্তু বৃষ্টি শুরু হয়নি। তো তারপর লক্ষ্য করলাম একটা পাখি না দুটো পাখি বসে আছে। দেখো দুদিকে দুদিকে মুখ করে, ওটা এটা ওদিকে মুখ করে আছে আর এটা এদিকে মুখ করে আছে। তো দুটো পাখি দেখে তো আমার আরও বেশি মনটা ভালো হয়ে গেল। তো মৌলি সবসময় বলতো একদিন বৃষ্টিতে ভিজে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আমি কিন্তু ঠিকঠাক করে কখনো বৃষ্টিতে ভিজিনি, যদিও বা আগে একবার ভিজেছি, সেটা কাজের সূত্রে গিয়ে ভিজেছি, একটা বন্ধুর সঙ্গে গেছিলাম, তো ওইভাবে ভেজা হয়নি। তো বৃষ্টির যে মজা এবং বৃষ্টির যে আনন্দ সেটা ফিল করতে পেরে আমার কিন্তু দারুণ লেগেছে। ওরা যখন বুঝেছে যে আমি ওদের ফটো তুলছি বা video ক্লিপ নিচ্ছি, ওরা কিন্তু উড়ে চলে গেছে। এইবার দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আমি জানলা দিয়ে একটু বৃষ্টির মুহূর্ত নিচ্ছিলাম। দেখো ওই তারগুলোর উপরেই পাখি দুটো বসেছিল। এবারে কিন্তু একটু ঝড়ো হাওয়াও শুরু হয়ে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। এইবারে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কিছু বলিনি। এরপরে মৌলিকে বলছি চলো আজকে বৃষ্টিতে ভেজা যাক। তো বৃষ্টিতে ভেজবো এবং রিলস বানাবো না তা হতে পারে? তো আমরা দুজন কিন্তু অনেক রিলস বানিয়ে নিয়েছিলাম। এই রিলসগুলো বা এই শর্টসগুলো তোমরা কিন্তু আগেই আমাদেরকে দেখেছো। আর এই বৃষ্টির যে রিলসগুলো ছিল এগুলো তো তোমরা আমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। তো এতে আমার মনটাও আরও বেশি ভালো হয়ে গেছে। তো অনেক পরিমাণে রিলস বানাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিল। আর বৃষ্টিতে ভেজার যে মজা এত ভালো হতে পারে, আমি কিন্তু আগে কোনোদিন ছোটোবেলা থেকে ভিজিনি, কারণ বাড়ি খুব কনজাস্টেড ফ্যামিলি ছিল, কোনোদিন বৃষ্টিতে ভেজা অ্যালাউই ছিল না। কারণ বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে এটাই বাবা মা বলে এসেছে, আর এই জন্য কখনো হয়ে ওঠেনি, আর আমি নিজেও কখনো করি। তো এরকম বৃষ্টি দেখে আর বৃষ্টির সঙ্গে ভিজে আমি তো একদম নাচতেই শুরু করে দিয়েছিলাম। যদিও বা এই রিলস বানানোর পরেও আমি কিছুটা টাইম একা ছিলাম, মৌলি চলে এসেছিলো, ততক্ষণ আমি কিন্তু ভিজেছি। তো আমার এই ব্লগটা কেমন লাগলো বলো? আমি কিন্তু সবাইকে বলবো একবার বৃষ্টিতে ভালো করে ভিজে দেখো, তার সত্যিই একটা আলাদা মজা আছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে আর একটা পরবর্তী সকালের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।